আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় ওই ছেলেকে বললেন, ও ছেলে তুমি মনে রাখো, জেনে রাখো, আমরা হলাম বিদেশ থেকে এসেছি, আমরা হলাম মুসাফির মানুষ, আমাদের কাছে একটা না হয় অগত্যা একটা বকরি আমাদের কাছে চুরি করে বিক্রি করে দাও, যদি চুরি করে আমাদের কাছে বিক্রি করে দাও তোমার মালিক কিন্তু বুঝতে পারবে না।
বলছে তোমার মালিক তো বুঝতে পারবে না, অনেক দুম্বা বেশ ছাগল রয়েছে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলেটিকে বলছে একটা চুরি করে বিক্রি করে দাও। ছেলেটি তখন ওমরের মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে ওই ছোট্ট কচি বাচ্চাটার দুই চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। তাহলে সত্যিই কি ওমর রাদিয়াল্লাহু আনহু চুরি করে সত্যিই বিক্রি করার কথা বলেছেন? বলেননি, ওকে পরীক্ষা করার জন্য বলছে। বিক্রি যখন করবে না, অনেক রয়েছে, অগত্যা একটা চুরি করে আমার কাছে বিক্রি করে দাও, তোমার মালিক বুঝতে পারবে না। বলছে দেখুন আমার মালিক আমাকে এত বিশ্বাস করে, যে কোনো কলা কৌশল আমার মালিককে বললে বুঝে যাবে। কিন্তু আমার একজন হাকিকি মালিক আছে। জোরে বলেন, আর একটু জোরে হবে না? হাকিকি মালিক বলতে কি বুঝি? আল্লাহ।
আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময়টা আবার বললেন, ও ছেলে তুমি মনে রাখো, একটা বকরি দুম্বা আমাদের কাছে চুরি করে বিক্রি করে দাও, আমরা জবাই করে রান্না করে আমরা আমাদের খোদাগুলো নিবারণ করে আবার আমরা এখান থেকে চলে যাব। ওই সময়তে ওই ছেলেটি লক্ষ্য করে বলছে, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আপনি কি আমি তো জানি না, কিন্তু আপনি আমাকে চুরি করার কথা বলে দিলেন, কিন্তু আমি যখন মারা যাব, আমি যখন মারা যাওয়ার পরে কবরে চলে যাব, ওই কবর থেকে মহান আল্লাহ যখন আমাকে হাসরের মহাময়দানে উঠাবে, আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও ছেলে তুমি মনে রাখো, তোমার মালিকের একটা দুম্বা মেষ তুমি চুরি করে কেন তুমি বিক্রি করেছিলে? আল্লাহর বান্দা আপনি মনে রাখো, সেই দিন কাল কিয়ামতের মহাময়দানে মহান আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, কেন তুমি একটা দুম্বা তুমি চুরি করে বিক্রি করে দিয়েছিলে? ও আল্লাহর বান্দা আপনি মনে রাখো, ওই হাসরের মহাময়দানে আমার হাকিকি মালিকের সামনে সেই দিন আমি কি হিসাব দেব? এই কথা বলে ছেলেটি যেমন কাঁদে, ওই ছেলেটির কথা শোনার পরে আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাচ্চা ছেলের মতো ভেউ ভেউ করে ডুগরে কেঁদে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওমরের মতন মানুষ, বিরাট ঠান্ডা ছিল না, কিরকম গরম? ওমর যে রাস্তা দিয়ে যেতেন শয়তান ইবলিস কতদিন যেত না, তাহলে ঠান্ডা মানুষ না? সে এমন একটা মানুষ যার চোখে এত পানি, ওই ছোট্ট বাচ্চা ছেলেটির কথা শোনার পরে ডুগরে ডুগরে ভেউ ভেউ করে কেঁদে উঠেছেন। একটু এতটুকু ছেলে বলে কি? আর আমরা বাপ মায়ের চুরি করে কত কি করছি। যে এলাকার যে সন্তানগুলো চোর হবে না, ভালো সুসন্তান গড়ার একটা কারখানা, একটু জোরে হবে না?
আল্লাহ বান্দা মনে রাখুন, ওই সময় তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ছেলে তুমি মনে রাখো, তুমি কে বললা একটা বার বলো না, বলো না, আমি তোমার কাছে বারবার ওই কথাটি শুনতে চাই। ওই সময়তে ওই ছোট্ট ছেলেটি শিশু বাচ্চাটি বলছে, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আপনি কি মহান আল্লাহর কোরআন পড়েননি? আল্লাহর কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালা মানুষেরা তোমরা মনে রাখো, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করে চলো, আমি সেই মহান আল্লাহর ভয়ে ভয়ে কথাটি বলে দিয়েছি।
আল্লাহর ভয়, আর আমরা আল্লাহর ভয় কেমন করছি? বিশ্বাস করুন, একেবারে কোরআন হাদিসকে সামনে রেখেই বলছি, যদি প্রকৃতপক্ষে আমাদের ভিতরে আল্লাহর ভয় থাকতো, আমাদের দ্বারাতে কখনো পাপের কাজ।
আমার আব্বাজান ভাইরা, আমার মায়েরা, বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই সময়তে কেঁদে কেঁদে চোখের পানিগুলো যেন নিজের দাড়ি বেয়ে বেয়ে বুকের জুব্বাগুলো ভিজে যায়। আল্লাহর নবীর ওই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই সময় ওই বাচ্চাকে ধরিয়ে ধরে আর ও যেন ডুগরে ডুগরে কান্না শুরু করলেন। ওই ছেলেকে নিজের কোলে তুলে নিয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরে ওই ছেলেটির মুখে গালে চুমা দিতে শুরু করলেন। ওই সময় বললেন, ও ছেলে তুমি মনে রাখো, আমি তোমাকে সত্যি চুরি করার কথা বলিনি, আমি তোমার ইমানটাকে পরীক্ষা করছিলাম,
আমি তোমার ইমানটা পরীক্ষা করছিলাম, বাস্তব আমি চুরি করার কথা বলিনি। আজকাল আমাদের ভাবতে হবে না, বৈশাখ চৈত বৈশাখ মানে রাস্তা দিয়ে যাচ্ছি, লোকের কাছে হিমসাগর আমগুলো রাস্তায় পাকা পড়ে আছে, টপ টপ করে নিয়ে তুলে চলে গেলাম, এও তো চুরি করা। তাহলে আল্লাহর ভয় হলো?
আল্লাহ বাল্লা মনে রাখো, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই সময়তে ওই ছেলেকে বলছে, ও ছেলে তুমি মনে রাখো, আমি তোমাকে পরিষ্কার করে জানিয়ে দিলাম, তোমার মালিকের নাম ঠিকানাটা একটুখানি বলে দাও, তোমার মালিকের সাথে আমার কথা রয়েছে। ওই ছোট্ট ছেলেটি মালিকের নাম ঠিকানাগুলো বলে দিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কোন খাদ্য তিনি একত্রিত করতে পারলেন না। ওই সাহাবীদেরকে নিয়ে আবার তিনি তাঁবুয় ফিরে গেলেন। ওখানে আসরের নামাজ আদায় করলেন, মাগরিবের নামাজটা আদায় করে নিলেন, ইশার নামাজটা আদায় করে নিয়ে ফজরের নামাজটা আদায় করার পরে এবার কয়েকজন সাহাবীকে নিয়ে আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু গোটে গোটে পায়ে ওই ছেলেটির মালিকের বাড়ি চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
গিয়ে সালাম মুসাফা করে তখন সেই মালিক বলছে, হুজুর আপনি কেন এসেছেন? সংবাদ তো দিলে আমি চলে যেতাম আপনার কাছে, আপনি কষ্ট করে কেন এসেছেন? বলছে, দেখো আমার দরকার তাই এসেছি। কি দরকার? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছে, আপনার যে একটা বিশ্বস্ত গোলাম রয়েছে, ওই গোলামটা আমার কাছে বিক্রি করে দেন। তা বলছে, দেখুন ও গোলামটা আমার খুব বিশ্বস্ত, আমি ওকে বিক্রি করব না। ওমর রাদিয়াল্লাহু আনহুর অনেক ব্যাখ্যা, ওদিকে যাচ্ছি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পীড়াপিড়ি করার পরে অগত্যা 300 দিরহামের পরিবর্তে ওমরের কাছে বিক্রি করে দিলেন। জোরে বলুন,
আর একটু মন খুলে বলুন। আমার আব্বাজান ভাইরা, আমার মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। আপনার সন্তান যাতে চোর না হয়, আপনার সন্তান যাতে গালি গালাজ না শেখে, আপনার সন্তান যাতে জাহান্নামের রাস্তায় না চলে, তার জন্য নৈরাল গ্রামের আমার আব্বাজান ভাইরা, মায়েরা বোনেরা, তারা এই কোরআনের কারখানাটি তৈরি করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু যেমন নবীর মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করেছিলেন, ওই ছোট্ট বাচ্চাটি যেমন কোরআনের শিক্ষাগুলো অর্জন করেছিলেন, এমন শিক্ষা অর্জনের জন্য এই গ্রামের ভাইরা, মায়েরা, বোনেরা সকলে মিলে চেষ্টা করে অর্থ ব্যয় করে এমন একটি প্রতিষ্ঠান তৈরি করেছে, যে প্রতিষ্ঠানে আপনার ছেলেকে আপনি পড়তে পাঠান।
দেখবেন ওই ছেলেটি হয়তো আপনার জান্নাতে যাবার মূল কারণ হতে পারে। যে মেয়েটিকে আপনি কোরআন শিক্ষা দিলেন, যে ছেলেটিকে আপনি কোরআন শিক্ষা দিলেন, হয়তোবা ওই ছেলেটি হাসরের মহাময়দানে আল্লাহর কাছ থেকে সুপারিশ করিয়ে, আল্লাহর কাছ থেকে সুপারিশ করিয়ে আপনাকে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে।
আমার আবালাল ভাইরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ছেলেটিকে যাইরা 300 দিরহামের পরিবর্তে ওই মালিকের কাছ থেকে কিনে নেওয়ার পরে এবার ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ছেলেটিকে কোলে তুলে নিয়ে সেই দিন এত পরিমাণে চোমা খেলেন, আর ওমর রাদিয়াল্লাহু আনহু আর চোখের পানি ধরে রাখতে পারেন না। নবী পাকের অন্যান্য সাহাবীরা বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি তো কখনো কোনো দিনের জন্য এত কান্না তো আপনি কাঁদেন না, আজকের ওই ছেলেটিকে দেখে আপনি এত পরিমাণে কান্নাকাটি করেছে। আল্লাহ নবীর সাহাবী দেখো আল্লাহর কোরআনের আয়াতটা শুনিয়ে বললেন, ও নবী পাকের সাহাবীরা, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর মানুষেরা তোমরা মনে রাখো, তোমরা কেবলমাত্র আমি আল্লাহ আমাকেই তোমরা ভয় করে চলো। অত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, অত্তাকুল্লাহ। মহান আল্লাহ তারপরে বললেন, ও জগতের বান্দা বান্দিরা, তোম পৃথিবীর মানুষ যেন একটা বা চিন্তা করে দেখে সে আগামী দিনের জন্য কি পাঠিয়ে দিয়েছে। এতটুকু বাচ্চার ভিতরে এই দুটো জিনিস আমি ওমর খুঁজে পেয়েছি। জোরে বলুন।
একটা হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নম্বর পৃথিবীর জমিন থেকে ওই ছোট্ট বাচ্চাটি নেকি সঞ্চয় করে আগামী দিনের জন্য পাঠিয়ে দিচ্ছে, যেটা আখেরাতে কাজে লাগবে। আর একটু জোরে বলুন।
আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবীর হিসাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ছেলে তুমি মনে রাখো, তুমি জানো এটা মনে করো না আমি ওমর তোমাকে 300 দিরহামের পরিবর্তে আমি তোমাকে কিনে নিয়েছি, মানে আমার দরবারে কাজকর্ম করতে হবে না, না না না, আমার কোন রাজ দরবারে কাজ করতে হবে না, বরং আমি আল্লাহর ভয় দেখে এতটুকু ছেলের ভেতরে আল্লাহর ভয় দেখে আমি অমর ছেলে তোমাকে কিনে নিয়েছি। ওই সময় দেব আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ছেলেটিকে নিয়ে রাজ দরবারে চলে গেলেন। রাজ দরবারে নিয়ে গোসল করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিয়ে বললেন, ও ছেলে তুমি মনে রাখো, তুমি যদি মনে করো আমি ওমর, তুমি আমার রাজ দরবারে থাকবে থাকতে পারো, আর যদি মনে করো না না আমি আমার নিজের মা বাপের কাছে ফিরে যাব, সেটাও ছেলে তুমি যেতে পারো। ওই ছেলে বললেন, ও নবীর সাহাবী, আমি আমার মা বাপের কাছে যাব না, আমি এখান থেকে তৈরি হয়ে, আমি এখান থেকে মজবুত হয়ে কাফেরদের বিরুদ্ধে তরবারি ধরার মতো ক্ষমতা অর্জন করতে চাই।
অত্তাকুল্লাহ, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। ইচ্ছা করলে কোরআনে আয়াত তুলে তুলে বলতে পারতাম, কিন্তু ঘন কোরআনে আয়াত বলে যদি আপনার কিছু না দিতে পারি তেমন বলে লাভ নেই। শুধু এতটুকুই মাথায় রাখুন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি আমরা ভয় করে চলতে পারি, তাহলে আপনার দ্বারা আমার দ্বারা এ টু জেড কারোর দ্বারা আর পাপের কাজ হবে না। টুক করে একটা ঘটনা শুনুন। পীর একটা ওলির নাম বলছি, নামটি হলো সালামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। জানি না কখনো নাম শুনেছেন কিনা। তো পীর সালামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার দরবারে 10 বছরের একটা ছেলে গেছে, গিয়ে বলছে, হুজুর আমাকে মুরিদ করিয়ে দেন, 5 ওয়াক্ত নামাজ পড়বো, আর জীবনে কখনো পাপের কাজ করবো না। ছেলেটি পীরের হাতে বায়াত গ্রহণ করে কোরআন শিখে সবকিছু শিখে দেখা যাচ্ছে ছেলেটিও আস্তে আস্তে বিরাট পরহেজগার আল্লাহওয়ালা হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটিকে একদিন উস্তাদ ডেকে বলছে, মানে পীর সাহেব ডেকে বলতে, ছেলে এই মুরগিটা নাও, আর একটা ধারালো ছুরি দিলেন। দুটি দিয়ে বলছে, এই মুরগিটা জবাহ করবে যেন পৃথিবীর কোনো মানুষ দেখতে পায় না। কি বলেছি? পৃথিবীর কোনো মানুষ যেন দেখতে না পায়। ছেলেটির গায়ে মুরগি আর ধারালো ছুরি দেওয়া হলো। সমস্ত পাড়া ঘুরে ঘুরে কোথাও যেখানে যায় বাচ্চারা, যেখানে যায় মহিলারা, অন্য কোথাও গেলে পুরুষেরা, হচ্ছে না। তো খুব কষ্টসাধ্য করে এমন একটা জায়গা খুঁজে পেলেন, গোপন জায়গা। এবার নিজে জবাই করবে একা একা, যেভাবে করলে হয় আর কি, খুব মজবুতের সঙ্গে ধরে এবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরিটা চালিয়ে দেবেন।
আল্লাহ বলল মনে রাখো, ওই সময়টা একটা গায়েবী আওয়াজ ভেসে এলো। ওই গায়েবী আওয়াজ ভেসে আসার পরে বলছে, ও পীর সালামতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ও পীর সালামতুল্লাহর মুরিদ, তুমি শুনে রেখে দাও, না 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 না, ওই মুরগিটা জবাই করবে, পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, তোমার ওস্তাদের অনুমতি নিয়ে চলে এসেছো। ও ছেলে তুমি মনে রাখো, পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, কিন্তু মুরগিটা জবাই করবে, কিন্তু মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তো দেখতে পাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ছেলেটি মুরগি জবাই না করে ওই জীবিত মুরগিটি আর ছুরি দিয়ে নিজের উস্তাদ ফিরে দরবারে ছুটে ছুটে চলে গেলেন। গিয়ে পীর সাহেব বলছে, ও ছেলে তুমি মনে রাখো, তোমার সাথে যা হয়েছে তুমি বলবে না আমি বলবো। জোরে বলুন।
আর একটু জোরে হবে না? ছেলে উস্তাদ বলছে তুমি বলবে না আমি বলবো, তার মানে হেডফোনে কথা হয়ে গেছে, অটোমেটিক জানানো হয়ে গেছে। যাই বা হোক, তো বলছে তোমার সাথে যা কিছু ঘটেছে এ টু জেড আমাকে জানানো হয়েছে। ছেলে আমি শুধু পরীক্ষা করলাম এটাই যে তোমার ভিতরে আল্লাহর ভয় কতটুকু ঢুকেছে। হত্যা করলাম।
আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রাখো, যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো, যদি তোমরা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে চলো, ও পৃথিবীর আমার উম্মত উম্মতে তোমরা মনে রাখো, মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছে রে, ওয়াত্তাকুল্লাহ, তোমরা কেবলমাত্র আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। যদি তোমরা আল্লাহকে ভয় করে চলো, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোশ্চেন গেল তোমাদের দ্বারাতে পাপের কাজ যদি না হয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জন্য স্পেশাল জান্নাত মওজুদ করে গেছে।
পীর সালামতুল্লাহ বলছে, বাবা ছেলে, আজ থেকে আমি তোমাকে মুক্ত করে দিলাম, আজ থেকে তোমাকে ছেড়ে দিলাম, তোমার যেখানে খুশি মন চাই তুমি সেখানে গিয়ে ইবাদত বন্দেগী করো, আমার আর কোনো দায়িত্ব রাখতে চাই না। তোমার ভিতরে শিক্ষা দেওয়ার কথা ছিল, যতটুকু দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।